তো আজকে আমি আপনাদেরকে এই পাঁচটি প্রোডাক্ট রিভিউ করে দেখাবো। তো যারা পাইকারি নেবেন শুধু তাদের জন্য, আর যাদের আরও প্রোডাক্ট প্রয়োজন তারা আমাকে বলবেন, আমি আপনাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবো, আপনারা দেখে দেখে অর্ডার করতে পারবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন আরেকটা ভিডিও নিয়ে আবারও হাজির হলাম আপনাদের সামনে। আশা করি আমার প্রিয় ব্যবসায়ী ভাই ও বোনেরা আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি কিছু কম দামের মধ্যে ভালো ভালো প্রোডাক্ট দেখাবো, আপনারা অবশ্যই ঈদের জন্য কালেকশন করবেন। হাতে কিন্তু সময় খুবই কম, আপনারা দ্রুত অর্ডার করবেন। আর যারা নতুন আছেন তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আমি কিন্তু আপনাদের প্রোডাক্ট কোয়ালিটি সবই বলে দিই। আপনার প্রোডাক্ট কোয়ালিটি কেমন হবে, রং উঠবে কি উঠবে না, আপনার সুতোর কোয়ালিটি কেমন, সবই বলে দিই। তো এতে দ্বিধার কিছু নাই। আর আমি কিন্তু সব ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকি। তো আমার চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। তো বেশি কথা বাড়াতে চাচ্ছি না, তো চলুন প্রোডাক্ট দেখতে দেখতে কথা বলা যাক।
তো প্রথমে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো সাতশো তেষট্টি নম্বর প্রোডাক্ট কোড। তো এটার স্টিকার দেখতে পাচ্ছেন, এটার স্টিকার হলো আপনার প্যাকেজ স্টিকার, প্যাকেজ লুঙ্গি হবে এটা। তো এটার আপনার কাপড়ের মানটা গ্যারান্টি হবে, কাপড় ধুইলে পাতলা হবে না। আর রঙের মানটা যথেষ্ট পরিমাণ ভালো, শুধু প্রথম প্রথম একটু হালকা রং কাটবে কয়েক ধোয়া পর্যন্ত, তারপরে ইনশাল্লাহ আর কাটবে না। আর এটা আপনার ফুল ছয় হাত হবে, পিওর কটন হবে। আর এটার প্রাইস পড়বে আপনার এক হাজার টাকা থান, দুইশো পঞ্চাশ টাকা পিস পড়বে, পার পিস দুইশো পঞ্চাশ টাকা পড়বে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো লুঙ্গির বডি, প্রত্যেকটা সেম ডিজাইন হবে, শুধু কালারগুলো চেঞ্জ হবে। তো প্রথমেই আমি আপনাদেরকে কাপড় কোয়ালিটি দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো কাপড় কোয়ালিটি, এটা আপনার পিওর নব্বই সেনা কাপড় হবে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার, তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার, তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার, তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র এক হাজার টাকা থান, আড়াইশো টাকা পিস পড়বে। তো তারপরে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো সাতশো চৌষট্টি নাম্বার প্রোডাক্ট কোড। এটার স্টিকার দেখতে পাচ্ছেন, এটার স্টিকার হলো আপনার স্টাইল স্টিকার, স্টাইল লুঙ্গি হবে। এটা আপনার প্রথমটার মতোই। এটার কাপড় কোয়ালিটি গ্যারান্টি, ধুইলে পাতলা হবে না, পাতলা হলে টাকা রিটার্ন। রঙের কোয়ালিটিও যথেষ্ট পরিমাণ ভালো, প্রথম প্রথম কয়েক ধোয়া পর্যন্ত হালকা রং কাটবে ইনশাল্লাহ, তারপর আর কাটবে না। আর এটার প্রাইস পড়বে আপনার এক হাজার টাকা থান, দুইশো পঞ্চাশ টাকা পিস পড়বে, পার পিস দুইশো পঞ্চাশ টাকা পড়বে। তো দেখতে পাচ্ছেন এই হলো লুঙ্গির বডি, এটারও প্রত্যেকটা সেম ডিজাইন হবে, শুধু কালারগুলো চেঞ্জ হবে। তো প্রথমে আমি আপনাদেরকে কাপড় কোয়ালিটি দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি, এটাও আপনার নব্বই সেনা কাপড় হবে, কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার, তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার, তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার, তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র এক হাজার টাকা থান, আড়াইশো টাকা পিস পড়বে।
তো তারপরে এই লুঙ্গিটা দেখাবো।
এটার প্রোডাক্ট এটার প্রোডাক্ট কোড পড়বে হলো সাতশো পঁয়ষট্টি নম্বর প্রোডাক্ট কোড।
আর এটার স্টিকার দেখতে পাচ্ছেন, এটার স্টিকার হলো শাহি স্টিকার। এটা আপনার মিডিয়াম রেটের মধ্যে ভালো কোয়ালিটি। এটা এটা আপনার রং কষ পাকা হবে, পাকা রং ইউজ করা হয়েছে, ছয় হাত হবে আর পিওর কটন হবে। আর এটার প্রাইস পড়বে আপনার এগারোশো পঞ্চাশ টাকা থান, চার পিস এগারোশো পঞ্চাশ টাকা পড়বে। এই লুঙ্গিগুলো কিন্তু প্রথম ধোয়ায় কিন্তু হালকা কষ, যেটা আমরা ময়লা পানি বলে থাকি, সেটা কিন্তু বের হতে পারে। এটার জন্য অনেকে বিভ্রান্তি হয় যে ভাই প্রথম ধোয়ায় হালকা রং বের হয়েছে, আসলে ওটা রং না, ওটা হলো কষ, আর যেটা হলো আপনার এক্সট্রা ময়লা লুঙ্গির গায়ে লেগে থাকে, সেটা প্রথম ধোয়ায় বের হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন লুঙ্গির ডিজাইনটা এরকম হবে, প্রত্যেকটা সেম ডিজাইন হবে, শুধু কালারগুলো চেঞ্জ হবে। তো প্রথমেই আমি কাপড় কোয়ালিটি দেখাচ্ছি। কাপড় কোয়ালিটি অনেক ভালো, সুতার কোয়ালিটি অনেক ভালো, একশো সানা কাপড় হবে, দেখতে পাচ্ছেন। পায়ের ডিজাইনটা এরকম করা হয়েছে আর বডির ডিজাইনটা এরকম করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার, তো তারপর দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার, তো তারপর দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার, তো তারপর দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো চারটা কালার দেখালাম, পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা থান। তো লুঙ্গির কোয়ালিটিগুলো খুবই ভালো হবে। তো হাতে কিন্তু সময় খুবই কম, আপনারা দ্রুত অর্ডার করতে পারেন। তো তারপরে আমি এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো সাতশো ছেষট্টি নম্বর প্রোডাক্ট কোড। এটা আপনার শাহি লুঙ্গি, এটা আপনার তামা এলাকার লুঙ্গি। আর তামা এলাকার লুঙ্গি মানে কিন্তু স্পেশাল। আমাদের সিরাজগঞ্জের মধ্যে কিছু এলাকায় খুবই ভালো লুঙ্গি তৈরি হয়, তার মধ্যে তামা এলাকা একটা। তামা এলাকার লুঙ্গি অনেক ভালো হয়, রং কষ পাকা হয়। এটা আপনার রং পাকা হবে, আপনার সুতার মান অনেক ভালো, এগুলো অনেক দিন টেকসই হয়। এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, আপনার ছয় হাত হবে। আর এটার প্রাইস পড়বে আপনার বারোশো টাকা, চার পিস বারোশো টাকা পড়বে। আপনার লুঙ্গির ডিজাইনটা এরকম হবে, প্রত্যেকটা সেম ডিজাইন হবে, শুধু কালারগুলো চেঞ্জ হবে। তো প্রথমেই আমি কাপড় কোয়ালিটি দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি, এটা আপনার পিওর একশো সানার লুঙ্গি হবে, সুতার মান অনেক ভালো। তো আপনার দেখতে পাচ্ছেন এ হলো একটা কালার, প্রত্যেকটা কালার অনেক জোস। তারপরে এ হলো আরেকটা কালার, তারপরে এ হলো আরেকটা কালার, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। এগুলো আপনারা গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নাই। প্রথম ধোয়ায় যে হালকা কষটা বের হয়ে যাবে শুধু এটুকুই, ইনশাল্লাহ তারপরে আর কোনো রং উঠবে না। অনেক ভালো কোয়ালিটির লুঙ্গি, অনেক লাভে সেল করতে পারবেন, সুতার মান অনেক ভালো। তো পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে মাত্র বারোশো টাকা থান। তো তারপরে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো সাতশো সাতষট্টি নম্বর প্রোডাক্ট কোড। আর এটার স্টিকার হলো শাহি লুঙ্গি, শাহি স্টিকার দেখতে পাচ্ছেন। আর এটার রং পাকা হবে, ছয় হাত হবে, পিওর কটন হবে। আর এটার প্রাইস আপনার বারোশো টাকা থান পড়বে, চার পিস বারোশো টাকা পড়বে। আর তো দেখতে পাচ্ছেন আপনার লুঙ্গির ডিজাইনটা এরকম করা হয়েছে, আপনার ঝুড়ি চেকের মতো করা হয়েছে, ঝুড়ি ঝুড়ি চেক করা হয়েছে। তো প্রথমে আমি কাপড় কোয়ালিটি দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি, এটা আপনার পিওর একশো সোনার কাপড় হবে, দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি অনেক ভালো, সুতার মান অনেক ভালো, চেকের ডিজাইনগুলো অনেক সুন্দর করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার, তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার, তো তারপর দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার, তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। এগুলো আপনার স্ট্যান্ডার্ড কালার, সাদা মাটা কালার করা হয়েছে। এগুলো পরলে অনেক সুন্দর লাগে, মার্জিত লাগে। এগুলো আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, গ্যারান্টিতে বিক্রি করতে পারবেন। পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র বারোশো টাকা থান। তো যাদের পছন্দ হয়েছে তারা অর্ডার করতে পারেন। আর এটাই ছিল শেষ প্রোডাক্ট। যারা আমার কাছ থেকে এখনও প্রোডাক্ট নেন নাই তারা একবার হলেও নেবেন, ইনশাল্লাহ অনেক ভালো প্রোডাক্ট পাবেন। আশা করি একবার নেওয়ার পরে বারবার নেওয়ার জন্য চেষ্টা করবেন। আর যদি ভিডিওটা পারেন একটু শেয়ার করবেন, কারণ অনেকেই অনলাইন থেকে লুঙ্গি নিতে চায়, তাদের জন্য অনেক সুবিধা হবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন আরেকটা ভিডিও নিয়ে আবার হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।